বুখারী শরীফের বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত নম্বর হাদিসে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা বিতাওয়িলিল বাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিল, রাসূলের আকৃতিটা কেমন ছিল? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসা বিতাওয়িলিল বাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির ছিলেন, রাসূল বেশি লম্বাও ছিলেন না। লাইসা বিতাওয়িলিল বাতিন বাইন, রাসূল বেশি লম্বাও ছিলেন না। ওয়ালা বিল কসির, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি খাটো ছিল না, মিডিয়াম সাইজের ছিলেন, মধ্যম আকৃতির ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা ওয়ালা বিল আবিয়াদিল আমহাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি সাদাও ছিলেন না। ওয়ালা বিল আদম, এবং তিনি বাদামি কালারও ছিলেন না, তিনি ছিলেন লাবণ্যময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন ছিলেন? ওয়ালা বিল জাহদিল কততি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চুলগুলা বেশি কোকড়ানো ছিল না। ওয়ালা বিল বাস্তি, এবং রাসূলের চুলগুলা এরকম ভাবে খাড়াও ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলগুলা এরকম সুন্দর সুন্দর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকটা অনেক সুন্দর ছিল। রাসূলের চোখগুলা অনেক সৌন্দর্য ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানগুলা ছিল অনেক।